দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি ওমান থেকে Nurunnabi Jamshed, চলতে চলতে কথা আর কি। হ্যাঁ, এই যে একটা আমাদের বাংলাদেশি ফ্যামিলি বাসাতে আসলাম। বাউন্ডারিটা অনেক বড়, তো এখানে দেখতে পেলাম ভাবি উনি এখানে এই যে বেড়ালা চাষ করছে। বেড়ালা চিনেন নি রবিউল ভাই? বেড়ালা মানে হচ্ছে ঢেঁড়স।
না, ঢেঁড়স ঢেঁড়স,
এই যে ঢেঁড়স দেখছেন, কচি কচি নরম নরম ঢেঁড়স। ভাবি এদিকে আসিয়েন না, আমরা ভিডিও বানাইতেছি, ঠিক আছে? এই যে বাবির ছোট্ট এই বাগান, কতগুলো ঢেঁড়স দেখেন, উপর থেকে একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফুলও আছে ফলও আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাবির ইয়া এই ঢেঁড়স বাগান। আবার এদিকে ফুলও আছে, ফুলও আছে। হ্যাঁ, এর মধ্যে এই দেখেন ফুল আছে, এবার কি ফুল কয়, তারপরে ওটাই আছে কি ও কি দিব, ওটা ফুল, ও ঢেঁড়স।
ওটিও ফুল গাছ, ওটিও ফুল। আর ডাঁটা শাক। ও তিল, তিল তিল আছে না, তিল তিল তিল।
এটা কি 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 তিল? এইটা হচ্ছে বলে তিল।
আমগো নোয়াখালী ভাষা তিল কয় আর কি।
কি তিল
আমরা তিল কই।
জীবনও দেখিনি বললা।
তা বাড়িটা বাজি খাইতে কত মজা, চালিয়ে চালিয়ে খেতে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।